সুন্দর সুন্দর শাড়ি এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো।
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন,
এই দেখেন, এই আনকমন ডিজাইন ভাই। একশো পিস কাপড় নিছে, বিশটা কাপড় রয়ে গেছে, দশটা কাপড় রয়ে গেছে, কালারের জন্য বেচতে পারে না, হ্যাঁ তাও চেঞ্জ করে দেব।
তাও চেঞ্জ করে দিবেন, মানে
বিজনেস করবেন, বিজনেসের মধ্যে শ্রম দিবেন। যদি শ্রম না দেন তাহলে ভাই আপনার ব্যবসা সফল হবে না। আপনি শ্রম দিতে হইব। এই ঘাম, মাথার ঘাম কোন সময় বেইমানি করব না। ঘামে আপনার সফলতা আসবেই আসবে, এটা আপনি ধরে রাখেন। হয়তো দুই দিন, কারো দুই দিন আগে ধরা দেয়, কারো দুই দিন পরে, কিন্তু পরিশ্রম করলে পরিশ্রমের ফল ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিলাম একদিন না একদিন সফল হবেই হবে।
কারো পরে ধরেন। ঈদ উপলক্ষে বলে সব মাল স্টক করে রেখেছেন শাড়ি আর শাড়ি।
হ্যাঁ স্টক করছি ভাই, এটা আপনাদের দোয়া, আমাদের কাস্টমারের দোয়া। হ্যাঁ স্টক করছি এই কাপড়গুলাই রমজান মাসে একটু কম রেটে ছাড়ার জন্য, বুঝছেন তো? সামনে সিজন আমাদের, তো সব সময় আমি চব্বিশ বছর ধরেই, হ্যাঁ রমজান মাস আসলে, এই যে শোনেন, রমজান মাস আসলে আমি কাপড়ের রেটটা একটু কমাই দেই।
হুম,
অন্য অন্য কোম্পানিরা রেট বাড়ায় দেয়, কিন্তু সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি রেট কমাই দিই। আমার নিয়ম এবং রীতি যেটা, এটা আমি এভাবেই হ্যাঁ ধরে রাখি।
কিন্তু এই ভিডিওতে কি রেট কমাই দিবেন? এই ভিডিওতে রেট কমাই দিবেন?
হ্যাঁ অবশ্যই কমাই দেব।
আচ্ছা, আপনার এখানে কি কি ব্র্যান্ডের saree collection রয়েছে?
হ্যাঁ আমাদের ব্র্যান্ডের শাড়ি হলো শাহী, পাকিজা, বি প্লাস, ডিজিটাল, ওই ধরনের কাপড়গুলোই।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই অবশ্যই প্রবাসী, হ্যাঁ প্রবাসী ভাইয়েরা দেখা গেছে অনেকে এই কিছু জাকাতের জন্য কাপড় নেয়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, জাকাতের জন্য শাড়ি চাই, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কমাই দিতে হবে ভাই, যেহেতু জাকাতের জন্য শাড়ি নিবে যারা নিবে।
হ্যাঁ এই যে শোনেন, এই কাপড়টা শাহির কাপড়, শাহী প্রিন্টের, এটা আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
হুম,
আমি এখন এটা রেট দিয়ে দিলাম আগামী রমজান ঈদ পর্যন্ত, হ্যাঁ চারশো বিশ টাকা, চারশো বিশ, বুঝছেন?
ঈদ পর্যন্ত। ওকে, মাত্র চারশো বিশ। আচ্ছা, কালেকশন আমাদেরকে দেখায় দেন।
এই দেখেন চারশো বিশ, প্রত্যেকটা কাপড় হাতে বারো হাত, এক কষ রং তুলতে পারলে এক হাজার টাকা পুরস্কার দেবো।
চারশো বিশ টাকা, হাতে সম্পূর্ণ বারো হাত হবে না, এক কাশ রং তুলতে পারলে।
একটা কষ রং তুলতে পারলে এক হাজার টাকা বকশিস। এই দেখেন আমার ডিজাইন আছে হাজার হাজার ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ভাই।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে? প্রচুর ডিজাইন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
স্যাম্পলটা দেখাইতেছি ভাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু ভয়েলের ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ।
হ্যাঁ এই দেখেন চারশো বিশ টাকা।
আচ্ছা,
এমন কোন হ্যাঁ কোম্পানি গ্যারান্টি চ্যালেঞ্জ করলাম চারশো বিশ টাকা দিতে পারবো না, বুঝছেন?
অবশ্যই এগুলি একবারে ভয়েলের ভিতরে না, চমৎকার কালেকশন।
আমি চারশো বিশ টাকা বয়েলের ভিতরে। এবং এই যে শোনেন ভাই, এটা আশি আশি সুতার কাপড়, অনেকে পঞ্চাশ সুতার কাপড় বেচে, চল্লিশ সুতার কাপড় বেচে, হ্যাঁ ভিডিওতে ডাব মাইরা।
আচ্ছা, আশি আশি সুতার কাপড়। আচ্ছা
আমি কিন্তু ওই ধরনের ব্যবসায়ী না, আর ওই ধরনের চাপা মাইরা আমি কাপড় বেচি না।
আচ্ছা,
আমার কাপড় আশি আশি সুতা বলছি, আশি আশি সুতা না হলে কাপড় ফ্রি রেখে দিব, হ্যাঁ টাকা লাগবো না।
আশি আশি সুতা না হলে ফ্রি রেখে দিব, টাকা লাগবে না তো।
না ডিজাইন গুলোই এবং আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা, সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এরকম আনকমন থাকবে, আর হাতে সম্পূর্ণ বারো হাত হবে, ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে,
জি, যে হাতে বারো হাত হবে ভাই, ধোয়ার পরে রং উঠলে এক হাজার টাকা পুরস্কার বলছি, এক হাজার টাকাই দিব ইনশাল্লাহ।
এক হাজার টাকা পুরস্কার। আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আজকে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এইগুলি প্রতি সপ্তাহে আমাদের ইয়া নাই, এমনি হিসাব এই খাতা দেখলে বলতে পারবো, কিন্তু প্রচুর কাপড় আসে ভাই, প্রচুর কাপড় আসে।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে? প্রচুর কাজ কাপড় আসে। আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু। এগুলো এগুলো কি বয়েল নাকি সুইচ বয়েল?
এই দেখেন ভাই, এটা ভাই সুইচ বয়েল কাপড়, অরিজিনাল এক নাম্বার সুইচ বয়েল যেটা বলে ওইটা, মাত্র চারশো বিশ টাকা।
সুইচ বয়েলের ভিতরে মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন কিন্তু শাড়িগুলি।
জি, এই দেখেন কাপড়গুলো দেখেন।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম,
এক পিসে সর্বনিম্ন পঁচিশ পিস থাকে, নিলে পঁচিশ পিস নিতে হবে কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পিস নিতে হবে ভাই, আমি পঁচিশ পিসের নিচে আমি দিতে পারবো না, এই জন্য দিতে পারবো না ভাই।
আর কোনো মাল
দেখা গেছে পঁচিশ পিস কাপড় বেচলে আমার একদম সীমিত লাভ হয়, হ্যাঁ, যার জন্য কিছু কস্টিং খরচ আছে, এগুলি মিলাই টিলাই দেখা গেছে এক দেড়শো টাকা থাকে এক এক পেটি কাপড়ে, এক পেটি কাপড় পঁচিশ পিস, বুঝছেন?
একদম সীমিত লাভ হয়। ওকে, পঁচিশ পিস,
এক দেড়শো টাকা না হলে ভাই আমি কর্মচারী বেতন দিব করতে, নিজেই চলমু করতে, বুঝছেন না? এই জন্য ভাই এই পঁচিশ পিস নিতে হবে ভাই।
সর্বনিম্ন পঁচিশ পিস কিন্তু নিতে হবে।
জি জি,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এরা contact number, imo number, WhatsApp number, আপনারা কল দিলে বিস্তারিত সব জানতে পারবেন।
হুম, জি জি জি, জানতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, সর্বনিম্ন ভাই পঁচিশ পিস নিতে অবশ্যই চেঞ্জ আছে।
আর সরাসরি আসলে সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে। আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এখন কি শাড়ি দেখাচ্ছেন? এটা
এটা এটা ভাই শাহি প্রিন্টেরই, এটা শাহি প্রিন্ট।
এরও শাড়ি প্রিন্টের। আচ্ছা, কত সুন্দর কিন্তু শাড়িগুলি,
এই দেখেন ভাই, এই দেখেন চারশো বিশ টাকা, শাহি পাকিজা দোনোটাই আছে এখানে।
অনলি চারশো বিশ। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো বিশ।
এই দেখেন, হুম, চারশো বিশ টাকা ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন ভাই, কালার গুলো আর ডিজাইন আমার এগুলি সব আনকমন ডিজাইন ভাই, বুঝছেন?
আসলে খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি, কালেকশনের শেষ নেই।
এই দেখেন চারশো বিশ টাকা প্রত্যেক কাপড়।
মাত্র চারশো বিশ টাকা,
আবারও বলি ভাই, এক কষ রং তুলতে এক হাজার টাকা বকশিস দেব।
এক হাজার টাকা বকশিস।
হ্যাঁ, একটা কষ রং রং তুলতালে ভাই মাত্র চারশো বিশ টাকা।
এগুলির দাম রাখছেন কত করে ভাই? চারশো বিশ টাকা করে।
হ্যাঁ, যে কোনো শোরুমে নিলে এই কাপড়টা আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করতে পারবো।
এগুলির সাথে কি ব্যাগ থাকবে না ভাই? পলি থাকবে না?
হ্যাঁ, অবশ্যই ব্যাগ থাকবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন শাহি, এই যে এমন স্টিকার থাকবো।
এরকম স্টিকার দেওয়া থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারশো বিশ টাকা ভাই, হাতে বারো হাত, পানির দামে দিয়ে দিছে।
এগুলি মাত্র চারশো বিশ টাকা, হাতে বাড়াতে হবে। কোনো প্রকার সমস্যা হয়েছে বিক্রি করতে পারছেন এক্সচেঞ্জ সাথে সাথে,
যে কোনো সমস্যা যদি দেখা গেছে একশো পিস কাপড় নিছে, বিশটা কাপড় রয়ে গেছে, দশটা কাপড় রয়ে গেছে, কালারের জন্য বেচতে পারে না, হ্যাঁ তাও চেঞ্জ করে দেব।
তাও চেঞ্জ করে দিবেন, মানে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেন
সব সুযোগ সুবিধা কাস্টমারের, আমার কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
অবশ্যই।
আমার কিসের সুযোগ সুবিধা, আমি বাঁচবো কয়দিন ভাই, আমি কাস্টমারের দোয়া লইয়া যাইতে লই চলে, আমার এত টাকার দরকার নাই ভাই, বুঝছেন?
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন।
এত টাকা পয়সার আমার কোনো প্রয়োজন নাই, আমার কাস্টমারের দোয়া হইলে চলছে।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে, হাতে বারো হবে।
হ্যাঁ, চারশো বিশ টাকা ভাই,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবো।
আচ্ছা, এরকম ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে, আপনার ভিডিও কল দিলে দেখতে পারবেন।
এগুলি ডিজাইন পাইবেন ভাই, প্রচুর ডিজাইন আছে, বুঝছেন, অনেক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আর চিন্তার কোনো কারণ নেই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো। আপনারা দেখা গেছে অনেক অনেক সময় বিজি থাকি, হ্যাঁ অনেক সময় বিজি থাকি, ওই ফোনের মাধ্যমে থাকি তো, যার জন্য লাইনে খুব কম পাওয়া যায়। আপনারা একটু নক দিয়ে রাখবেন।
আচ্ছা, অবশ্যই ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখলে আমি পরবর্তী এই ইয়া সাইরা ওই কথাবার্তা সাইরা তারপরে আবার এই আপনারা নক দিতে পারবো আমি।
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ।
এই দেখেন চারশো বিশ টাকা ভাই। এই দেখেন
চারশো বিশ টাকা আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
এগুলি কয়েকশো ডিজাইন আছে ভাই, কয়েকশো কয়েকশো ডিজাইন এগুলি, সবগুলো দেখানো তো ভাই সম্ভব না।
অনেক ডিজাইন রয়েছে, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এটা আপনি ভাই ভিডিও করেন, আপনি নিজেও বুঝেন, কারণ একটা ভিডিও করলে অনেক টাইম খায়, অনেক সময় লাগে, যার জন্য সব এত মাল দেখানো সম্ভব হয় না ভাই।
অবশ্যই এগুলি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই।
খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো হাতে সম্পূর্ণ বাড়াতে মাত্র চারশো বিশ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অস্থির অস্থির কালেকশন।
এই দেখেন ভাই, হুম এই পর্যন্তই।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নেয় সেক্ষেত্রে পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে সর্ব পঁচিশ পিস নিতে হবে।
জি জি সরাসরি আসলো ভাই পঁচিশ পিস
কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা
অবশ্যই চেঞ্জ আছে। আমার কথা হলো কাপড় নিয়া যদি ব্যবসা করে চলতে পারে আমার জন্য দোয়া করব, আমি আর কিছু চাই না ভাই। একটা কাপড় বেচবো দশটা পনেরোটা লাভ হইব।
অবশ্যই।
হ্যাঁ কাস্টমারে নিয়ে যদি বিক্রি করিয়া তার ফ্যামিলি নিয়ে চলতে পারে তাইলে আমি খুশি, বুঝছেন?
আচ্ছা,
আর আবারও বলি ভাই, হ্যাঁ পরিশ্রম করবেন, বিজনেস করবেন, বিজনেসের মধ্যে শ্রম দিবেন। যদি শ্রম না দেন তাইলে ভাই আপনার ব্যবসা সফল হবে না। আপনি শ্রম দিতে হইব। এই ঘাম, মাথার ঘাম কোন সময় বেইমানি করব না। ঘামে আপনার সফলতা আসবেই আসবে, এটা আপনি ধরে রাখেন। হয়তো দুই দিন কারো দুই দিন আগে ধরা দেয়, কারো দুই দিন পরে, কিন্তু পরিশ্রম করলে পরিশ্রমের ফল ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিলাম একদিন না একদিন সফল হবেই হবে।
কারো পরে ধরো।
যেমন আমি আমি ভাই আমার হুদা বিশ হাজার টাকা পুঁজি লইয়া আইছি আমি আজকে তো চব্বিশ বছর আগে গ্রামে গ্রামে কাপড় বেচছি, আমি ওইখান থেকেই ডেভেলপ হয়ে আমি ঘর এই দোকান টোকান লইছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।